অবশ্যই অবশ্যই এটা আসলে মানুষ জানতে পারবে যদি আসলে চিকিৎসকরা কিছু লিখেন। আমরা তো আসলে এইসব ব্যাপারে দেখা যায় শুধু গুগল সার্চ করি, কিন্তু বইয়ে আসলে পড়া হয় না। বইমেলা আসলে খুবই প্রাণের একটা জায়গা বাঙালির জন্য, তো খুবই ভালো লাগে। আমরা ওয়েট করি সারা বছর বইমেলা কবে হবে। বই পড়লে অনেক কিছু জানা যায়। বই আসলে বই তো বন্ধু, হ্যাঁ, এটা তো মানে বিকল্প নাই বইয়ের। তো অবশ্যই বাচ্চাদের বই পড়া উচিত, সাধারণ জ্ঞান হোক বা রহস্য হোক, সব কিছুই। এবং ওদের আসলে লেখার লেখার আগ্রহটা বাড়ে, হ্যাঁ, ওরা নিজের থেকে কিছু লিখতে পারে, পড়ার আগ্রহ বাড়ে। আমি যেটা আসলে করেছি, ওকে আমি একসময় বই পড়তাম, ওকে এইগুলো বলেছি যে আমি এই ধরনের বই পড়তাম, তুমিও পড়তে পারো। তারপর শুরু করেছি ওকে বই কিনে দেওয়া। প্রথমে ওকে ছোট ছোট গল্প এভাবে করে শুরু করেছি, ওদেরকে বিভিন্ন ওকে বিভিন্ন লেখকের নাম বলেছি, তাদের জীবন কাহিনী বা তাদের সাথে পরিচয় করিয়ে দেওয়া, এভাবেই আসলে শুরুটা। অবশ্যই অবশ্যই এটা আসলে মানুষ জানতে পারবে যদি আসলে চিকিৎসকরা কিছু লিখেন। আমরা তো আসলে এইসব ব্যাপারে দেখা যায় শুধু গুগল সার্চ করি, কিন্তু বইয়ে আসলে পড়া হয় না। তো ওনারা যদি লিখেন, ওনারা যদি আগ্রহ প্রকাশ করেন, অবশ্যই আমরা আসলে এটা তো আমরা নিজেদের নিজেদের সম্পর্কে জানতে পারা, আসলে নিজেরা সচেতনতা বৃদ্ধি করা অবশ্যই দরকার।